এটা জেড প্ল্যান্ট, মোটামুটি সবাই জানে। এই গাছটা ইনডোরে মাশাআল্লাহ এত এত বেশি দিন থাকতে পারে সুস্থভাবে, কোনো পাতা হলুদ হবে না, ঝরবেও না। আর মাটিতে পানি 25 দিন 30 দিন পর পর দিলেই চলে, কেননা ভিতরে টিউবগুলো আছে, এই টিউবগুলো পানি ধরে রাখে। মোটামুটি আপনি 25 দিন পর পর পানি দিলে আর বাকি 25 দিন সে এখান থেকে পানিটা সরবরাহ করে। তা আমার মাত্র 500 টাকা দিয়ে আমি দুইটা স্টিকের একটা গাছ কিনেছিলাম। এটার দাম প্রচুর এই গাছটার, যারা গাছ লাভার তারা জানে। তো দুইটা স্টিক থেকে যখন বাচ্চা দেওয়া শুরু করলো, 4-5টা হলো, আমি আস্তে আস্তে আলাদা করে দিয়েছি। 4-5টাকে 4টা 5টা টবে দিয়ে দিয়েছি। সেখান থেকে আবার সে স্পেস পেয়ে টবের মধ্যে অনেকগুলো বাচ্চা দিয়েছে। তো আমার এখন ইচ্ছে হলো যে আমার একটা ঝাঁকড়ালো টবে থাকবে, যেখানটা আমি ইচ্ছে মতো হোম ডেকোরেশনের কাজে লাগাতে পারি। যেদিকটায় তাকাবো সেদিকটায় আমার নয়ন জুড়িয়ে যাবে। মানে পাতাগুলো দেখে মনে হয় যেন পালং শাক বা পুঁই শাকের পাতার মতো ভারী সবুজ কচকচে, টেনে ছিঁড়ে খেয়ে ফেলি। এখন আমার এটা একটা টবে দিয়েছি সবগুলোকে একত্র করে, দেখতে যে কি সুন্দর লাগছে।